গুড মর্নিং সবাইকে। তিতলির এই সকালবেলা,
আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
হ্যাঁ চাউমিন খাচ্ছে। আচ্ছা তিতলি চাউমিন খাচ্ছে বলছে। আর কি খাচ্ছ?
আমি ডিম যাচ্ছি।
চাউমিন খাচ্ছে, ডিম খাচ্ছে, ডিম সেদ্ধ আর চাউমিন।
এটা ডিম, মামাম ডিম এটা।
হুম, গুড মর্নিং করে দাও। Good morning, আমি তিতলি।
Good morning. দিদি নেই
আরে টিকটিকি না, বলো আমি তিতলি।
মামাম দিদি।
মাম্মাম না, তিতলি তিতলি, তুমি তিতলি।
হ্যাঁ আমি দিদি।
হ্যাঁ তুমি তিতলি।
হ্যাঁ
ঘুম, ওর বাবা বেরোলো, আজকে আর পরোটা করে দিইনি, বললো চাউমিন বানিয়ে দাও, চাউমিন খাবে। তো আলু পেঁয়াজ দিয়ে বানিয়েছি। তাড়াহুড়ো করে করেছি বলে ঠিক করে মানে লাল লাল করে ভাজাও হয়নি, যেন মনে হচ্ছে সাদা সাদা সেদ্ধ সেদ্ধ। ঝাল ঝাল হয়েছে,
মামাম দাও দাও
জল খাইয়ে দেবো? আচ্ছা, আর তিতলির ঝাল লেগেছে। আর আমি ওকে খাইয়ে দাইয়ে রান্না বান্না করবো। আজকেরও আমার এখন এই তাড়াতাড়ি উঠে যাচ্ছে, আগে এমনি এগারোটার সময় উঠতো, সাড়ে এগারোটা এগারোটা, এখন দশটা না বাজতে বাজতে উঠে যাচ্ছে। আর ওদিকে ওর বাবা যাচ্ছে বলে সকাল সকাল কোনো কাজে হাত দেওয়া হচ্ছে না, আর আমারও দেরি হয়ে যাচ্ছে উঠতে।
দাও মামাম ডিম দাও
ও ওঠার আগে আমার সব কাজ পড়ে আছে, মানে আমি কোনো কাজই করতে পারছি না, নাহলে ও ওঠার আগে আমি কাপড় কাছে কেচে নিই আর ঘর ফর পরিষ্কার করে নিই।
দাও।
চলো ওকে খাওয়াই, টিফিনটা করাই, করিয়ে আমি ওকে বিছানায় বসিয়ে, ঠিক আছে আমি তুলে দেবো, আমার ঘর পরিষ্কার হয়নি কোনো ব্যাপার না, বিছানায় বসিয়ে সব কাজ করব।
মামাম আমি বোঝাচ্ছে
দরকার পড়লে টিভি চালিয়ে দেবো। আর আমার তো কেউ নেই যে ওর সঙ্গে কেউ খেলবে, ওই টিভি চালিয়ে দিতে হয়। ফোনটা দিই না, শুধু টিভিটাই দিই, টিভিতে যাতে মানে একটু হলেও চোখটা কম খারাপ হবে। তারপর আমরা তো সবাই চশমা পরি,
এটা এই দেখ আমি তো যাচ্ছি।
এমনি তরকারিতে ঝাল দিই না, কিছু দেওয়ার আগে তুলে নিই। কিন্তু চাউমিনটা যদি বা খেতে ভালোবাসে তো, আর একটু তো ঝাল খেতেই হবে, তো ওই জন্য চাউমিনটায় ঝাল থাকে। আগে চাউমিনটাও তুলে রাখতাম, কিন্তু আজকে তাড়াহুড়ো করে করেছি বলে আর চাউমিন তুলে রাখিনি, নাহলে ওকে ঝাল ছাড়াটাই দেওয়ার চেষ্টা করি। কি চিন্তা করছো বাবা? হুম, কি চিন্তা করছো? কি চিন্তা করছে?
বো
ও মাঝে মাঝে একটা এক এক একটা এ করে না। কি হলো? তিতলি কি খাচ্ছে?
এটা এটা যাচ্ছি I যাচ্ছি
কি এটা কি? লেবুর রস, লেবুর জল। কি লেবুর জল? দেখ বাবা, খাবে না তুমি? খাবে না তো খাও, বসে বসে খাও।
তারপর আমি
আর খেয়ে চান করতে যাবে, ঠিক আছে? একটা বেজে গেছে,
বসে যাবো, বসে বসে যাবো, বসে যাবো, যাবো।
বসে যাবে কেন? নাকে জল ঢুকে যাবে, চান করলে নাকে জল ঢুকে যাবে না। ওকে আমি চান করতে বলেছি বলে বলে নাকে জল ঢুকে যাবে। চলো, দেখেছো? চলো গামলায় চান করবে, গামলাতে।
না
দেখো মাছ হচ্ছে তিতলির জন্যে, তাহলে কি হচ্ছে?
না না চলছে না
চলো আমি রান্না করছি। বাবা এখানে মাছটা ফাটছে ধাম ধাম করে, আওয়াজ পাচ্ছ কি তুমি? তাহলে আসছো রান্নাঘরে। চলো তোমাকে গামলা দিই, গামলায় বসে বসে চান করবে।
না
দেখেছো, না বলে চলে গেল, ডাইরেক্ট না বললো। তিতলি চান করবে না কেন? গরমে পুরো ঘেমে চান হয়ে গেছে, বলে চান করবে না। চলো,
না জানবো না।
দেখেছো, চান করবে না বলে ঘরে পালিয়ে গেল। করাবে কি তোকে? জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করো, বাবাই চান করিয়ে দেবে কি? দরজা বন্ধ করে দিল। চলো আচ্ছা আচ্ছা, তোমাকে আমি পুতুল দেবো। হ্যাঁ,
আমি
ছুটকিকে চান করাবে? ছুটকিকে?
চান করছি,
হ্যাঁ,
চান দেবো
ছুটকিকে নিয়ে চান করবে? আচ্ছা দাঁড়াও দিচ্ছি, দিই আর কি করব।
নানা মাছ দেবো
হ্যাঁ রান্না, বাবা তুমি রান্না করবে এই চামচ দিয়ে? হ্যাঁ এই চামচ দিয়ে রান্না করবে? চলো, এই যে তিতলির মাছ হয়ে গেল।
আমি
তিতলির না, সবাইরই মাছ আছে, ভাত হচ্ছে,
আমি নানা দেবো আমার
আর এদিকে শাক ভাজা হয়ে গেছে।
চলো, ও নাকি রান্না করবে।
আমি নানা দেবো, আমি নানা দেবো, নানা।
ওর ওর মাছটাকে তুলে নিয়ে আমাদের মাছে একটু লঙ্কা দেবো। মাছ ভালো, তুমি খেয়েছো? ও মাছ রান্না করছে। এখানে সব একটা একটা করে জমিয়েছে, কাপ, ওর আচ্ছা জলের কাপ, হ্যাঁ এটা মাছ, মাছ, হুম জলের বোতল, আবার ওর বাবা জোয়ান খেয়ে খালি বোতলটা দিয়েছে সেটাও রেখেছে, জল খেয়েছিলাম সেই বোতলটা নিয়ে এসেছে, সব নিয়ে নিয়ে ভর্তি করেছে।
এটা এটা মাছ, এটা মাছ, এটা মাছ, এটা মাছ সত্যি।
আর এখানে আমি রান্না করি এদিকে, আমি রান্না করি এখানে, তিতলি রান্না করে এখানে। রান্না কি রান্না করছে তিতলি?
এটা মাছ মামা বলছি।
মাছ রান্না করছে। আর এদিকে কি খটখট সকাল থেকে এত খট, চারিদিকে রোজ না রোজ কিছু না কিছু খটখট আওয়াজ আসেই আসে।
মামা দাও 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 মাছ দাও মামা মাছ
মাছ দিচ্ছ? দাও, যা, আমাকে মাছ খাওয়াতে গিয়ে নিজেই মাছ খেয়ে নিয়েছে। চলো তিতলিকে এবার খাওয়ানোর টাইম হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে।
দাও মামা তোতে দেবো তোতে দাও।
হ্যাঁ মাছের মধ্যে চকলেট আছে, চকলেট দিচ্ছে আমাকে, thank you.
আমি মাছ তোতে দিচ্ছি,
মাছের তরকারিতে চকলেট দিচ্ছে, তো চকলেট মাছ হয়ে যাবে। নতুন রেসিপি তিতলির।
এটাই মাছ দিচ্ছি।
তিতলি শাক ভাজা দিয়ে ভাত খাবে? কি করছো তুমি?
পাশাত পাশাত
ও মা, না না আমি নিচ্ছি। সবাই খাবে না বাবা? তুমি একা শাক ভাজা খাবে? বাবা খাবে।
এটা মামা, তারপর মামা তারপর
হুম, এই তিতলির আজকের শাক ভাজা, ওই জন্যে
এটা তারপর
মাছে কোনো আর কোনো সবজি করিনি, শাক ভাজা খাচ্ছে বলে। আর ট্যাংরা মাছটা সে পেঁয়াজ দিয়েই করেছি, হালকা করেই করেছি। এর বাবা আবার ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে, ওই জন্য পেঁয়াজ দিয়ে করেছি। আবার আলাদা করে করব, ওই জন্য একসাথে করে নিয়েছি। কি করছো? গরম আছে তো।
এটা মাছ চাচি।
আচ্ছা মুখে মাছ এস তো ভাত আছে।
মাছ দাও।
মাছ দেবো? যা, মাছটাই তো ভাতের সঙ্গে মেখে নিয়েছি, এনে ভালো না? চলো তিতলি খেয়ে নিক এবারে।
তিতি নেই, তিতি নেই,
হুম, টিকটিকি নেই, ভাতটা একটু কাঁচা আছে, আর একটু হলে ভালো হতো।
এতো তিতি, এতো তিতি।
চলো তিতলির বাবাকে দেবো খেতে, তিতলি খাক।
বাবা চলে আসবো।
কি দুষ্টুমি করছো?
পূর্ণি পূর্ণি মানেছে, মামা পূর্ণি মানেছে।
হ্যাঁ, কি মাম্মাম ঘুগনি বানিয়েছে? আর তুমি ছাদে গিয়ে কি করছিলে বাবাকে? হ্যাঁ,
হ্যাঁ,
দুষ্টুমি করছো ছাদে গিয়ে? হ্যাঁ
যাতে তুমি
শোনো, তুমি এত লোককে ঘরে বাড়িতে লোক এসেছে আর তুমি এত দুষ্টুমি করছো? হ্যাঁ বলো, আঙ্কেলগুলো এসেছে, আঙ্কেলগুলোকে ডিস্টার্ব করছো কেন? তুমি গুড গার্ল না? না, দেখি এদিকে, কে গুড গার্ল না? তুমি তুমি গুড গার্ল নয়?
আমি
তাহলে তুমি কি বলো?
আমি তুমি আমি তুমি
হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়ে নিই, তারপরে তো রাত্রিরে খাবে তো। আজকে তিতলি খুব দুষ্টুমি করেছে, ছাদে গিয়ে সবাইকে বিরক্ত করেছে। ওর বাবার দুটো বন্ধু এসছে ওর বাবার সাথে, খুব এ করেছে। যতবার ওকে নিচে নামিয়ে দিচ্ছে ততবার আবার ছাদে চলে যাচ্ছে।
আমার যাচ্ছি যাচ্ছি।
হুম, লাস্টে আমি আবার খাবার নিয়ে আসলাম, ওকে নামালাম, ঘুগনি দেখে এখন ও খেতে মানে আর যাওয়ার বা এ করছে না। চেয়ারে বসবে না তুমি? বসে বসে খাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে?
বাই বাই, খাবো না।
তাহলে কি করবে?
আমি তুই যাচ্ছি। ইয়া
রুটিগুলো ছিঁড়ছে আর গায়ে পুড়ছে। ওকে আমি রাত্রেবেলা শোয়ার সময় ভালো করে জল ধুয়ে, মানে পুরো গা চান করাই না, কিন্তু ভালো করে ধুয়ে দিই। আর আজকাল জানি না কেন স্বপ্ন দেখছে বড্ড, আগে দেখতো না স্বপ্ন হয়তো। চলো তিতলি, মুখে দাও রুটি, মুখে দাও। রুটি ছিঁড়তেই ব্যস্ত। ঘুগনি দিয়ে খাবে না? এমনি খাবে? শুধু রুটি খাবে? কি হয়েছে?
আমি তো
চলো টাটা করে দাও, গুড নাইট করে দাও। Tata, Good night.
tata. হুম।
আবার তিতলি কালকেরে আসবে, বলো তিতলি কালকেরে আসবে। তোমাকে আমি দেখাতে বলিনি, বলো তিতলি আবার কালকেরে আসবে, বলো।
হুম।
চলো গুড নাইট, টাটা। কালকে আবার নতুন একটা ব্লগের সাথে আসবো। আজকে এখানেই শেষ করছি। কি হয়েছে?